বিয়ে করেছেন, বিয়ের কতদিনের মধ্যে বেবি নেওয়া ভালো? মনে অনেক প্রশ্ন, তাই না? বিয়ে করার পর আমাদের আশেপাশের লোকজন বলেই চলেছেন অনেক দিন তো হলো, এরপরে বেবি নিলে অনেক সমস্যা হতে পারে। আমাদের মনের মধ্যে অনেক প্রশ্নই আসে যে কী করা উচিত আমাদের, কোনটা সঠিক সময় বেবি নেওয়ার জন্য। আমরা অনেক কনফিউজড হয়ে যাই। আর যারা চাকরি, চাকরি জীবন, স্কুল, কেরিয়ার, কলেজ সমস্ত কিছু নিয়ে ভাবতে ভাবতে অনেকটা দেরিতে বিয়ে করেন বা অনেকটা দেরিতে বেবি নেওয়ার প্ল্যানিং করেন, তারা হয়তো ভাবছে যে খুব দেরি হয়ে যাচ্ছে না তো আমাদের। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, বেটার হেলথ উইথ সুপর্ণাতে আপনাদেরকে অনেক অনেক। মূলত আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো গর্ভবতী হওয়ার সঠিক সময় কোনটি। আমরা বিয়ের পর নানান কথার সম্মুখীন হই যে বেবি কবে নেব। সোশ্যালি একটা প্রেশার তো থাকেই, তার সাথে মেন্টাল, ফিজিক্যাল সব রকম প্রেশারই থাকে। আপনি কতটা mentally, physically, financially fit baby নেওয়ার জন্য, বা আপনার উপযুক্ত সঠিক বয়স কত বেবি নেওয়ার জন্য, কোনটা আপনার জন্য সঠিক সময়, তা নিয়ে আপনারা কিন্তু অনেকটাই কনফিউজড হয়ে যান। এবার বলি, এর সোজাসাপটা উত্তর হলো কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে সবচেয়ে উপযুক্ত সময় pregnancy planning বা বেবি নেওয়ার জন্য। কিন্তু সবার ক্ষেত্রে এটি ভিন্ন হতে পারে, সবার জন্য এটি সমান নয়। কারণ অনেকে একটি বাচ্চা নেয়, আবার অনেকে দুটি বাচ্চা নেয়, সেই অনুযায়ী, সেই হিসেব অনুযায়ী ভিন্ন হতে পারে। একটি সন্তান চাইলে যখন বাচ্চা নেওয়ার চেষ্টা করা প্রয়োজন, দুটি সন্তান চাইলে তার থেকে বেশি সময়ের আগে চেষ্টা করা প্রয়োজন। এবার বলি যে বেবি নেওয়ার ক্ষমতা কখন খুব বেশি থাকে এবং কখন কমে যায়। পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশ বছর হওয়ার আগে প্রজনন ক্ষমতা খুব একটা কমে না, কিন্তু মহিলাদের ক্ষেত্রে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সন্তান ধারণের ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। মহিলাদের ক্ষেত্রে সন্তান ধারণের ক্ষমতা বছর কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত খুব ভালো থাকে এবং তিরিশ বছরের পর দ্রুত সে ক্ষমতা কমতে থাকে এবং পঁয়ত্রিশ বছরের পর তা অনেকটাই কমে যায়। একজন নারী তার জীবনে দশ থেকে কুড়ি লাখ ডিম্বাণু নিয়ে জন্মায় এবং গোটা জীবনে সেই দশ লাখ ডিম্বাণু প্রতি মাসে একটি একটি করে ম্যাচিওর হয়ে ovulation এর মাধ্যমে বের হয়। নতুন করে তার আর লাইফে ডিম্বাণু তৈরি হয় না এবং যখন বছর সাঁইত্রিশ তখন সেই ডিম্বাণুর সংখ্যা পঁচিশ হাজারে গিয়ে দাঁড়ায়। আবার এদিকে কোনো পুরুষেরা শুক্রাণু নিয়ে জন্মায় না, বয়ঃসন্ধিকালে তাদের শুক্রাণু তৈরি হয় এবং একজন প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতিদিন তিরিশ কোটির মতন শুক্রাণু তৈরি হয়। এবার বলি আপনি কোন টাইমে বেবি নেওয়ার প্ল্যানিং করবেন, সেটা ডিপেন্ড করবে আপনি কতগুলো বেবি নেবেন। যদি আপনি একটি বেবি নেন তাহলে আপনি কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে যে কোনো টাইমে নিতে পারেন, সেটা কুড়ি বছরও হতে পারে, সেটা তিরিশ বছরও হতে পারে। যদি আপনি দুটো pregnancy planning করেন তাহলে বা দুটো বাচ্চা নেন নেবেন, সেক্ষেত্রে আপনাকে ফার্স্ট বেবিটি কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে নিতে হবে এবং সেকেন্ড বেবিটি সাতাশ থেকে তিরিশ বছরের মধ্যে নিতে হবে। এবং মনে রাখবেন দুটো বেবির মধ্যে অ্যাটলিস্ট তিন বছরের ডিফারেন্স থাকতে হবে।
এটাই হচ্ছে বেবি নেওয়ার সঠিক সময় এবং নাইনটি ফাইভ পার্সেন্ট। এবার বলি, অনেকেই অনেক তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, যেমন চোদ্দো থেকে পনেরো বছর বয়স, টিনেজ ম্যারেজ। এবার এই সময়টা কিন্তু pregnancy planning করার জন্য সঠিক সময় নয়। যদিও বা বিয়ে করেছেন কিন্তু pregnancy planning পরে করাই ভালো। বয়স উনিশের আগে যদি pregnancy planning করেন তাহলে অনেক সমস্যা দেখা যায়, যেমন মাদারের ইউটেরাসটা ম্যাচিওরই হয় না বা ওভামের কোয়ান্টিটি কোয়ালিটি এতটা ভালো থাকে না এবং বেবিরও কনজেনিটাল অ্যাবনর্মালিটি হওয়ার চান্স। এবার আরেকটি ব্যাপার হলো যে অনেকে জব, রেসপন্সিবিলিটি, পড়াশুনো এগুলো নিয়ে ভাবতে গিয়ে অনেকটা লেটে pregnancy planning করেন বা লেটে গিয়ে ম্যারেজটা করেন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। মায়ের ব্লিডিং হওয়ার চান্স থাকে, খিঁচুনি হওয়ার চান্স থাকে বা অনেক ক্ষেত্রে হয়তো pregnancy আসতেই অনেকটা লেট করে, যেহেতু আমাদের ডায়েটারি হ্যাবিট বা ব্যাড লাইফস্টাইল বা আমাদের কিছু মেডিকেল কন্ডিশন মানে খারাপ থাকে, যেরকম পিসিওডি সমস্যা বা এন্ডোমেট্রিওসিস বা আমাদের দিন যাচ্ছে কাজের স্ট্রেস, ডিপ্রেশন, এই কারণেও কিন্তু এই আর্লি মানে লেট pregnancy হওয়ার অনেকটা চান্স থাকে। আর আমরা আগেই বলেছি যে তিরিশ বছর বয়সের পরে ডিম্বাণুর সংখ্যা অনেকটাই কমতে থাকে, সেক্ষেত্রেও pregnancy আসতে অনেকটা লেট হয়। এবার বলি, বয়স তো আছেই, তার সাথে আপনি যখন Baby প্ল্যানিং করবেন তার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, একজন ভালো গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ রাখবেন, কারণ আপনি মেডিকেলি ফিট কিনা, ফিজিক্যালি ফিট কিনা তা জেনেই অবশ্যই pregnancy planning করবেন। কারণ আপনি যদি physically, mentally, socially, financially fit থাকেন, প্রিপেয়ার থাকেন, তাহলেই বেবি প্ল্যানিংয়ের কথা ভাবুন। এবার আরেকটি সমস্যার কথা বলি, যেটাও প্রবলেম হিসেবে আসতে পারে, যেমন অনেকের হাজব্যান্ডের এজ কম থাকে এবং ওয়াইফের এজ বেশি থাকে। যেমন আমার আগের ভিডিওতেই কমেন্ট করেছিলেন একজন যে আপনার হাজব্যান্ডের এজটা কম ছিল এবং আপনার এজটা বেশি ছিল, সেক্ষেত্রে কি আপনারা pregnancy planning করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি এবং আপনার হাজব্যান্ডের এজ যদি কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হয়, অবশ্যই আপনার এজটা যদি কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হয় এবং আপনার হাজব্যান্ডের যদি কুড়ি বছরের উপরে হয়, তাহলে অবশ্যই আপনারা ম্যাচিওর, আপনাদের ওভামের কোয়ান্টিটি কোয়ালিটি খুব ভালো, আপনাদের স্পার্মের কোয়ান্টিটি এবং কোয়ালিটি খুব ভালো, সেক্ষেত্রে আপনারা অবশ্যই pregnancy planning করতে পারবেন এবং সাথে অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন, সেক্ষেত্রে পরামর্শ নিয়েই এগোনো উচিত। এরপর বলি, আপনি যেই বয়সে থাকেন না কেন, যদি কিছু নিয়ম মেনে চলেন তাহলে pregnancy planning করতে আপনার কোনো অসুবিধা হবে না। যেরকম ধূমপান না করা, ওজন ঠিকঠাক রাখা, ডায়েটারি হ্যাবিটটা ঠিকঠাক রাখা এবং পিরিয়ডের পর সহবাস কীভাবে করবেন, কতদিন পর করবেন, সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তা দেখে নিতে পারেন। এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা মেনটেন করেন তাহলে pregnancy planning করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে একটা বাস্তব ধারণা তৈরি হয়েছে যে কোনটা সঠিক সময় pregnancy planning করার।
সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের সাথে। এবং যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন, আমি যথাযথভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।